এতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে? 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
রুকো যারা সবার।
সারা জীবন তাই ল্যাংটা, দুধ বের করে রাস্তা রাস্তায় ঘুরে, কোর্টে যায় ইয়া পরে আপনার বোরকা পরে।
হেই হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিছু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ ভাই, কয়েকদিন যাবত লাইলা মামুনের কারণে মার্কেট পুরাই গরম। মানে আর কি অনেকে আমার ইনবক্সে মেসেজ দিছে, ভাই ওরা কি এটাও নাটক করতেছে নাকি এটা কোনো সিরিয়াস ম্যাটার? এটা কি সিরিয়াস ম্যাটার নাকি নাটক, এটা বলা হবে আজকের ভিডিওতে। আর যারা মামুনের ভাইরাল লিঙ্কের ভিডিও দেখো নাই তারা আমার চ্যানেলে দেখে আসতে পারো। চলো ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা, আমরা 6 মাস আগে একটু ফিরে যাই, দেখি 6 মাস আগে তারা কেমনে মিলছিল এবং কি করছিল।
2024 সালে এই দিনটাতে আমরা একসাথে ছিলাম। 2025 সালে আমি চাইছিলাম যে একসাথে হইতাম আমরা। 2025 সালে আল্লাহ আমার মনের আশাটা পূর্ণ করে।
মানে কি বলবো, যাই হোক।
হ্যাঁ ভাই, এইটাই হলো তাদের অবস্থা। 6 মাস আগেও তারা মারামারি করছিল, ঠিক এইভাবে তারা মিলে গেছিল। এদের মতো বদমাইশ, এদের মতো নির্লজ্জ কাপল আমি জীবনে দেখি নাই। মানে কাপল বললে ভুল হবে, মানে এদের মতো টিকটকার আমি জীবনে দেখি নাই। এই যে পরে আসলো রিসেন্টলি এই ঝামেলা।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
এই দুই কুত্তার বাচ্চা ভাই কোন পর্যায়ে চলে গেছে ভাবেন। আই ভাই সেই সব কথা কয় ভাই, আমার কোনোভাবেই মনে হচ্ছে না যে এটা নাটক ভাই। এইবারে যে ঘটনা ভাই, এটা আমার মনে হচ্ছে সিরিয়াস, কারণ এইবারে তা শুরু হইতেছে তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ।
রুকো যারা।
সারা জীবন তাই ল্যাংটা, দুধ বের করে রাস্তা রাস্তায় ঘুরে, কোর্টে যায় ইয়া পরে আপনার বোরকা পরে।
ভাই এই হালাই জেনুইন পাগল হয়ে গেছে, কি কি করতেছে না এসে। কিন্তু ভাই এই টুকাই টিকটকের কথার ধরন ভুলে হলো, কথা কিন্তু বাস্তব। লাইলাও যে খুব ভালো মহিলা তা কিন্তু না, এর ভিতরে ওরও অন্য ছেলেদের নিয়ে টিকটক ভিডিও করা হয়ে গেছে। অবাক হওয়ার ভাই কিছু নয়, দিন শেষে বলা যায় দুটাই হলো সুতমারানি। এই টিকটকার দুটাই নির্লজ্জ, তো এদের নিয়ে কথা বলার কোনো মানেই হয় না।